এটা প্রিমিও গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। গাড়ি দেখেন কোনো সামনে কোনো এখনো বাম্পার লাগানো নাই, এখন পর্যন্ত ইউজ করা নাই। এই গাড়িটা কিন্তু আপনার ধানমন্ডি টু ধান ধানমন্ডি চলছে। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। এই গাড়ি কিন্তু আপনার ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। দেখেন একেবারে ফ্রেশ গাড়ি, গাড়িটা কতটা ফ্রেশ গাড়ি, মানে একেবারে পুরো টিপটাপ আছে, চাকার কন্ডিশন অনেক ভালো আছে, সামনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন সিটটা পাওয়ার সহকার, আপনার ভিতরে গুডি ফেব্রিক্স, আপনার সুইচ কন্ট্রোলার সহকার, একটা জি প্যাকেজের একটা গাড়ি। ভিতরে দেখেন মাঝখানে সিটের নিচে ডিভাইডার আছে। এই গাড়িটা কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি, অনেক জনপ্রিয় একটা গাড়ি, প্রিমিও গাড়ি। এই প্রিমিও গাড়ি কিন্তু আপনার প্রোডাক্টস আপনি বন্ধ হয়ে জাপানে বন্ধ করে দিছে, আগে যা আইসে আইসেই। এই দেখেন প্রিমিও গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি। দেখেন এই সাইডটা দেখেন, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো জায়গায় কোনো ড্যামেজ নাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এই গাড়ি আপনারা নিবেন আর চালাইবেন। এই গাড়ি কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে আল্লাহর রহমতে। দেখেন সিট কাভারটা পর্যন্ত লাগা লাগবে না, ডাবল ইয়ার ব্যাগ সহকার, একটা ভিতরে গুডি ফেব্রিক সহকার, একটা প্রিমিও গাড়ি, একটা লাক্সারি গাড়ি। আশা করি এই গাড়ি কেনা আপনাদের জন্য নতুন গাড়ি কেনা এক সমান কথা। এটা কিন্তু আপনার দু হাজার ষোলো মডেলের, ভিতরে কিন্তু আইডল সহকার, সিট পাওয়ার সহকার। এটা কিন্তু আপনার অনেক পরিপাটি, অনেক ভালো একটা গাড়ি। দেখেন এই গাড়িটা কিন্তু আপনার একের ভিতরে সব, চাইলে একটা কোম্পানি দিয়ে ভাড়া দিতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ গাড়ি, দেখেন পানিটাও অরিজিনাল আছে এখনও, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি নাই। আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক ফ্রেশ একটা গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এটার দাম চাইতেছে একেবারে কম, মাত্র আড়াইশ লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা যদি আরপি কার সেন্টারে আসেন দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। আরপি কার সেন্টার লোকেশন চারশো চোদ্দ নম্বর পিলারের সাথে আরপি কার সেন্টার। ইউজ পরিমাণ গাড়ি, চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি। আসসালামু আলাইকুম।